মাত্র 32,000 টাকায় ওয়াল শোকেস, তাও আবার আকাশমণি কাঠের। যারা নিতে চান সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, কোনো অ্যাডভান্স লাগবে ভাই?
কোনো অ্যাডভান্স লাগবে না ভাই, বাংলাদেশে যে কোনো জায়গায় এখানে অর্ডার করবো, পৌঁছা দেবো।
বাংলাদেশের যে কোনো জায়গায়। আচ্ছা, মাল হাতে পেয়ে টাকা দিবেন, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে করা। ভাই এই কাঠটা টেকসই হবে তো?
টিকসই হবে মনে হয় 30 বছরের গ্যারান্টি দিয়ে দিতেছি ভাই, টিকসই হবে না কে?
30 বছরের ঘুণে না ধরার গ্যারান্টি থাকবে। সম্পূর্ণ 4 পার্টের একটা ওয়াল শোকেস, প্রাইস থাকবে হচ্ছে কত টাকা?
এটা মাত্র 32,000 টাকা ভাই।
এখানে গ্লাস দিবেন তাই তো?
হ্যাঁ, এর 5 মিলি গ্লাস হবে, গ্লাসের 4টা পাল্লা হবে, ম্যাগনেট থাকবে,
ম্যাগনেটের পাল্লা হবে, নিচে হচ্ছে আবার দুইটা পাল্লা দুইটা ডয়ার।
ডয়ার।
আচ্ছা ওকে, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আপনারা দেখতে পারবেন। 4 পার্টের ওয়াল শোকেস মাত্র কত বলেছেন?
32,000 টাকা।
32,000 টাকা। এই পাশে আরেকটা ডিজাইন দেখছি, এই ডিজাইনটা আরো অনেক সুন্দর একটা ডিজাইন।
সুন্দর, এটা হলো মাত্র 35,000 টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা যদি আপনারা নেন দর্শক, মাত্র 35,000 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। এই ডিজাইনটাও আমরা একটু আপনাদেরকে ভালো করে দেখাই। মাত্র 35,000 টাকা হলেই আপনারা নিতে পারবেন। ভাই সেক্ষেত্রে গ্যারান্টি যে দিচ্ছেন এটা কি মুখে না কোনো লিখিত দিবেন?
এটা নিখুঁতি দিতেছে একবার, মেমোতে নিখুঁতে থাকবো, 30 বছরের গ্যারান্টি।
আচ্ছা, মেমোতে লিখিত থাকবে 30 বছরের গ্যারান্টি। 4 পার্টের এই পাশে এই শোকেসটা আপনারা দেখতে পারেন, এটার দাম কত ভাই?
এটার দামও 35,000 টাকা,
মাত্র 35,000 টাকায় আপনারা কিন্তু নিতে পারেন। ওকে, এই পাশে আরো একটা শোকেস আমরা দেখছি দর্শক, এটাও আপনারা দেখতে পারেন মাত্র 35,000 টাকায়।
35,000 টাকা।
দর্শক সেক্ষেত্রে যারা নিতে চায় সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে, আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। 35,000 টাকার ভেতরে অনেকগুলো মডেল আছে। পাশাপাশি যদি আপনারা ড্রেসিং টেবিল নিতে চায়, ভাই ড্রেসিং টেবিলের দাম কত?
এটা হলো 16,000 টাকা
মাত্র 16,000 টাকা।
মাত্র, একবার ডেলিভারি চার্জ ফ্রি, একবারে
ডেলিভারি কি ফ্রি? আচ্ছা, 32,000 টাকা বা 35,000 টাকা আমরা যে ওয়াল শোকেসগুলো দেখিয়েছি এগুলো ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
সারা বাংলাদেশ ফ্রি একবারে, কোনো অ্যাডভান্স লাগবে না,
আচ্ছা, আর এটা বলেছেন কত টাকা? মাত্র 16,000 টাকায় একটা আপনারা খুব সুন্দর ওয়ার্ড্রফ আছে, সরি এটা হচ্ছে ড্রেসিং টেবিল আছে।
মাত্র 16,000 টাকা। ড্রেসিং টেবিল
এপাশে আরো একটা ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলটাও আপনারা দেখতে পারেন, দাম পড়বে কত টাকা?
এটা মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। এই পাশে এগুলো কি সেম দাম?
এটা হলো 16,000 টাকা। এই জন্য
আচ্ছা, এগুলো 16,000 টাকার ভেতরে। ভাই এত কম দামে কিভাবে দেন আপনারা?
এটা আমরা নিজেরা মাল তৈরি করি আর নিজেরা সরকারি লট কিনি, সেই জন্য আমরা মজুরির দামে এটা বাড়তে বানাবে গেলে মনে হয় মজুরি লাগবে 16,000 টাকা, আর এই মজুরি মনে হয় যে এই জিনিস পাইতেছে 16,000 টাকা জিনিস পাইতেছে।
16,000 টাকা। আচ্ছা আচ্ছা, ওই পাশে আরো কিছু শোকেস আছে, আমরা একটু দেখাই দিই। দেখেন আসলে শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল সবই তাদের কাছে আছে। হ্যাঁ, আচ্ছা ওকে, এই যে এটা কমপ্লিট করা তাই তো?
এটা কমপ্লিট করা হয় যে
এটা দেখেন, এটা কমপ্লিট করা একটা শোকেস, 4 পার্টের এই সুন্দর শোকেস আপনারা পেয়ে যাবেন হচ্ছে কত টাকায় ভাইয়া?
মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, কোনো প্রকার অগ্রিম লাগবে না। এই পাশে আরো একটা ডিজাইন আছে, এটার দাম কত ভাই?
এটার দামও 32,000 টাকা।
32,000 টাকা। তাহলে অর্ডারের সিস্টেমটা কি, কিভাবে অর্ডার করবে?
এটা অর্ডার করবে হলো এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে না, এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডার করবে, কোনো অ্যাডভান্স লাগবে না কোনো।
আচ্ছা, আগে কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না তো? আচ্ছা, প্রবাসী ভাই বিদেশ থেকে অর্ডার করে তাদের,
বিদেশ থেকে মনে হয় অর্ডার করে, হেরাও মনে হয় যে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মনে অর্ডার করবে, বাসায় পৌঁছায় দেবো মাল।
আচ্ছা আপনারা একবারে বাড়িতে মাল দিয়ে আসবেন,
হ্যাঁ, বাড়িতে পৌঁছায়, হাতে পৌঁছায় দিই, তারপরে আমরা টাকা নিই।
টাকা নিবে। তো দর্শক আমরা আবারও বলছি, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল সবকিছু পাবেন মাহিম ফার্নিচার। এটা হচ্ছে টাঙ্গাইলে অবস্থিত, কিভাবে আসবে ভাই আপনাদের এখানে?
এটা টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার মাহিম ফার্নিচার।
সপ্তাহে 7 দিনে খোলা, সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে।
7 দিনই খোলা, সপ্তাহে 10টা পর্যন্ত খোলা।
আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।